বিরতির পর আরো একবার স্বাগত, দেখছেন সকালের বাংলাদেশ, জুলহা জুবাইয়ের সাথে আছে।
সেই সাথে আছি আমি মিমি। সকালের বাংলাদেশে আমরা নানা তথ্য দিয়ে থাকি আপনাদের। ঋতুভেদে আমাদের তথ্যের কিছু বৈচিত্র্য থাকে। শীত আসতে যাচ্ছে, শীতের কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি। রাতের শেষ ভাগে হালকা শীতের আমেজ, সকালে ঘাসের ডগায় শিশির বিন্দু আর ভোরের কুয়াশা জানান দিচ্ছে শীতের আগমন।
শীতের আগমনে মাঠের চিত্র জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী জিসান আহমেদ। যাচ্ছি চুয়াডাঙ্গায় জিসানের কাছে। জিসান, শুভ সকাল।
শুভ সকাল জিসান।
শুভ সকাল জুবাইর এবং মিমি। কার্তিকের এই মধ্যভাগের সকালটি একটু অন্যরকম। সকালে আমরা দেখেছিলাম আবহাওয়াটা অনেকটাই শীতল এবং ঘাসের ডগায় মুক্তের মতো শিশির বিন্দু জানান দিচ্ছে শীত আসছে। এই মুহূর্তে কিন্তু আসলে প্রকৃতিতেও বেশ কিছু পরিবর্তন দেখা যায়। গ্রামীণ জনপদেও অনেকটাই দৃশ্যপট পরিবর্তিত হয়। বিশেষ করে ফসলের ক্ষেত এবং খেজুরের গাছ একটি অন্যরকম অনুষঙ্গ এই শীতের সময়টিতে। আমাদের সাথে একজন কৃষক আছে, একজন চাষি আছেন, আমরা একটু তার কাছে জানতে চাই। আসলে তো শীত আসছে, তার আগে আপনাদের ব্যস্ততা বাড়ে, কি কি ধরনের কাজ করেন আপনারা মাঠে?
জি। এখন আমাদের ধরেন এখন মাঠে ফুলকপি অলরেডি পুরোপুরি সব মাঠ জমি ভর্তি। আর একটা বিষয় হচ্ছে যে আমরা এই কপি বেচা কিনা করতেছি, কপির বাজারও মোটামুটি ভালো আছে। দ্বিতীয়ত এই শীতের আশাতে মানে 2 দিন বা 3 দিন মেঘলা আবহাওয়ার কারণে আমরা গাছগুলোতেও অতিরিক্ত যত্ন নিতে পারছি না। যে খেজুর গাছ আমাদের আছে প্রায় 200 প্লাস খেজুর গাছ আছে, সেগুলোতে ধরেন নলি মারা, নলি বা খুঁটি মারা যেটা বলা হয় এক একটা ভাষায়, যে নলি মারার পরে গাছের রস সংগ্রহ করা, সংগ্রহ করে যে শীতের হালকা শীত যে পড়েছে সেটা মানুষকে খাওয়ানো বা এটাকে গুড় তৈরি করে বাজারজাত করা, এটা এখন আমরা এটা নিয়ে বেশি ব্যস্ত আছি আর কি।
আর সবজির মধ্যে কি কি সবজি এখন আপনারা তুলছেন?
সবজির ভিতরে আমাদের এখানে আছে বাঁধাকপি আছে, যেটা হলো আপনারা বলা হয় যে আটা কপি, আর আরেকটা আছে ফুলকপি, এই দুইটা কপি আছে। আর এমনিভাবে আমাদের মাঠটা কিছু আছে পটল আছে, এই তিনটা জিনিস বেশি আছে আমাদের এখানে। যে কপি আছে বর্তমানে, যা কপি আছে, কপি প্রায় আপনার 1000 বিঘের প্লাস কপি আছে।
ধন্যবাদ জুবাইর এবং মিমি। শুনছিলেন যে এই চুয়াডাঙ্গার বিভিন্ন গ্রামের প্রতিচ্ছবি কিন্তু এখন এরকম, বিশেষ করে নিচে আগাম শীতকালীন সবজি এবং তার ধারেই কিন্তু খেজুরের গাছ। এই গাছগুলো আমরা দেখেছিলাম যে মোটামুটি কৃষকরা কিন্তু কিংবা গাছিরা পরিচর্যা শুরু করে দিয়েছেন। যেহেতু এখন কিছুটা আকাশ মেঘলা, আবহাওয়া অনেকটাই প্রতিকূলে, যার কারণে কৃষকরা এই কয়দিন গাছে উঠতে পারেনি, কিন্তু শীতকালীন যে আগাম সবজি পরিচর্যা সেটি ঠিকই চালিয়ে যাচ্ছেন এসব চাষিরা। আমরা এই গ্রাম ঘুরে যেটা দেখছিলাম যে সকাল থেকেই কিন্তু আসলে চাষিরা খুব সকাল থেকেই কিন্তু মাঠের উদ্দেশ্যে বের হয়। তারা এই ফসলের মাঠে পরিচর্যা শুরু করেন, যত্ন শুরু করেন এবং গাছিরাও কিন্তু একই সাথে বের হয়, তারা তাদের গাছের পরিচর্যা শুরু করেন। আর কদিন বাদেই হয়তো বা খেজুর গাছের রস সংগ্রহ শুরু হবে এবং সেই রস থেকে গুড় তৈরি হবে, সেই গুড় দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হবে। ইতিমধ্যে কিন্তু চুয়াডাঙ্গার আগাম সবজি এই মাঠ থেকে উঠতে শুরু করেছে এবং সেগুলোও কিন্তু চুয়াডাঙ্গার স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জায়গায় বিক্রি শুরু হয়েছে। আমরা যে তথ্য এবার পেয়েছি, চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন পথে প্রান্তরে ছড়িয়ে থাকা প্রায় 2.5 লাখের বেশি খেজুর গাছ প্রস্তুত করা হয়েছে, যা থেকে 2500 মেট্রিক টন গুড় উৎপাদন হবে। এবং আগাম শীতকালীন সবজির কথা যদি বলি, আগাম শীতকালীন সবজি প্রায় 10,110 হেক্টর জমিতে চাষ করা হয়েছে। ফলে এই বিপুল সংখ্যক যেই সবজি এবং খেজুরের গুড়, সেটাও কিন্তু আসলে স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বাজার এবং দেশের গণ্ডি পেরিয়ে অনেক সময় বিদেশেও পাঠানো হয়। কৃষি বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, যেহেতু আগাম শীতকালীন এবং এই খেজুর গাছ কিংবা খেজুরের রসের একটি সুখ্যাতি রয়েছে চুয়াডাঙ্গাতে, যার ফলে এই শীতের আগে ভাগেই কৃষকদের ব্যস্ততা বাড়ে। সেই সাথে তারাও কিন্তু আসলে কৃষকদের পাশে থাকার চেষ্টা করে, নানাভাবে সহায়তা করে। সব মিলিয়ে আসলে এই শীতের যে কয়েকটি মাস, শীতের আগে এবং পরে, এই কয়েক মাসের ব্যবধানে যে কৃষকদের আয় হয়, সেই আয় দিয়ে কিন্তু আসলে একটি তাদের সংসারে কিংবা তাদের একটি জীবিকা বড় ধরনের যোগান আসে এই আগাম শীতকালীন সবজি এবং খেজুরের গাছ থেকে। জুবাইর এবং
নিশ্চয়ই জিসান, খুব চমৎকার গুরুত্বপূর্ণ একটি কথা আপনি বলেছেন যে কৃষকদের জীবনে একটা বিশাল পরিবর্তন আসে এই ঋতু পরিবর্তনের সময়টায়, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে গতকালকে যে নভেম্বর রেইন, যাকে আমরা খুব বিলাসীভাবে বলছি, একদিনের বৃষ্টিতে কৃষিখাতে যে কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে মিমি, এটা কল্পনাতীত।
একদম একদম। এবং
আলু যেখানে রোপণ করা হয়েছিল আলুর জমি ভেসে গেছে, শেষ মুহূর্তে ধান পাকা ধানের কাটার প্রস্তুতি চলছিল, তা প্রায় একদম মিলিয়ে গেছে এবং সবকিছু মিলিয়ে মিশে কৃষকের কিন্তু একটা ভয়াবহ সংকট তৈরি হয়েছে।
একদম। এবং আমাদের একজন হয়তো এখানে মন্তব্যই করেছিলেন যে তাদের ওখানটাতে বেশ অনেকটা জায়গা জুড়ে ভারী বৃষ্টিপাতের জন্য ফসলের ক্ষতি হয়েছে,
ভারী বৃষ্টিপাত হয়েছে, ফসলের জমি নষ্ট হয়েছে। এই বাস্তবতা থেকে আমরা কেউ কিন্তু দূরে নই। তবে ওই যে বলছিলাম, ঘুরে ফিরে খুব স্বাভাবিকভাবে প্রকৃতির নিয়মে সময় চলে যায়, সেই সময়ের ধারাবাহিকতায় হেমন্ত কিন্তু চলছে এবং আসি আসি করছে শীত।
একদম।
এরই মধ্যে আবহাওয়ার রূপে পরিবর্তন এসেছে, প্রান্তিক পর্যায়ে এর প্রভাব কেমন পড়ছে তাই একটু আপনাদের জানাতে চাই। এই জন্য জামালপুর নিয়ে যেতে চাই আপনাদের। জামালপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সাগর ফরাজি। সাগর, শুভ সকাল। একটু জানাবেন আমাদের আবহাওয়ার রূপ বদল কেমন ভাবে জামালপুরে ধরা দিচ্ছে।
শুভ সকাল সাগর।
শুভ সকাল জুবাইর মিমি। দেখুন, নভেম্বর চলছে, অর্থাৎ এই সময়টায় হেমন্তর যে আবহ সেটা কিন্তু আমরা গত 2 সপ্তাহ থেকে দেখতে পেয়েছিলাম অল্প অল্প করে শরতের পর। তো সেই জায়গা থেকে আবহাওয়ার যে একটা পরিবর্তন সেটা কিন্তু খুব ভালোভাবে পরিলক্ষিত করা যেত। বিশেষ করে এই যে প্রান্তিক অঞ্চল, এই যে জামালপুর একদম নদী বেষ্টিত অঞ্চল হয়, বিশেষ করে উত্তরের যে জনপদের সাথে কিন্তু জামালপুর লাগোয়া হয়, এখানকার আবহাওয়া কিন্তু বেশ খানিকটা পরিবর্তন এসেছে। যদি বলতে চাই এই পরিবর্তনের ফলে যেমনটি কৃষকদের যে বিষয়গুলো রয়েছে, যেমন নতুন এখন ধান কাটার একটি মৌসুম কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে, তো হেমন্তের নবান্ন উৎসব যেটি আছে সেটিও কিন্তু শুরু হয়ে যাবে। এর মধ্যেই এই বৈরী আবহাওয়া, 2 দিনের যে বৈরী আবহাওয়া গেল, এই আবহাওয়ায় কিন্তু কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা। তো তার পাশাপাশি আবার কিছু কৃষক কিন্তু উপকৃত হয়েছে, যেমন জামালপুরে এবার বন্যা খুব একটি বেশি হয় নাই, সে কারণে দীর্ঘ সময় অল্প অল্প করে পানি কিছু জমিতে ছিল, সেই জমিগুলোতে পরে ধান লাগানোয় এই ধানের যে ক্ষেত্র রয়েছে সেটি কিন্তু এখনো পেকে সারেনি, অর্থাৎ ধান এখনো তো পানি পাওয়ায় কৃষকদের জন্য উপকার হয়েছে। পাশাপাশি যে ধানগুলো পেকে গিয়েছে, আমরা দেখেছি যে গত পরশু অর্থাৎ রাতে হালকা ঝোড়ো হাওয়া বয়ে গেছে এই জামালপুরের বিভিন্ন অঞ্চল দিয়ে, সে কারণে কিছুটা ধান পড়ে গিয়েছে, সেই ধানগুলো কিন্তু কাটছে। তো সব মিলে আমি যদি বলতে চাই যে এই যে হেমন্ত চলছে, পাশাপাশি এই যে 2 দিনের যে বৃষ্টি হয়ে গেল, এই বৃষ্টিতে আসলে শীতের আবহাওয়াটা আরো একটু জেঁকে বসেছে। অর্থাৎ আমরা তো ভোরবেলায় কিছুটা তাপমাত্রা কম দেখি, কিন্তু এখন সেটি আরো মানে বেশি হয়েছে। অর্থাৎ সামনের যে শীতের মৌসুম বা শীত মৌসুম আমরা পেতে যাচ্ছি, সেই শীত মৌসুম কিন্তু বলাই যায় যে খুব বেশি হয়ে যাবে আর কি। এর পাশাপাশি যদি একটু বিষয় বলতে চাই যে এই যে জলবায়ুর কিন্তু একটা পরিবর্তন আমরা খুব পরিলক্ষিত করতে পেরেছি। যেমন ধরেন যে আজকের থেকে যে 2-3 দিন আগেও যে আবহাওয়াটা আমরা পেয়েছি সেটি কিন্তু খুব দ্রুত সময়ে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এর পাশাপাশি যে আমি যদি একটু গ্রামের চিত্রটি আপনাদের দেখাতে চাই, এখানকার যে চিত্র রয়েছে, ধান কিন্তু এসেছে, ধানের কণা, এই যে গাছে শিশির কণা আমরা দেখতে পেয়েছি। এর মধ্যেই যে আসলে গ্রামের যে নারীরা কিভাবে কাজ করে থাকেন বা এই শীতে গ্রামের মানুষ কি করে থাকেন, একজন গৃহিণীর সাথে যদি আমি কথা বলতে চাই, আপনাদের একটু জানাতে চাই আসলে আপনারা শীতে কিভাবে শীত আসলে উপভোগ করেন বা আসলে কি করে থাকেন?
আর কি করব।
যেমন ধরেন এই যে আপনার হচ্ছে পরিবারের সবাইকে নিয়ে একসাথে শীতে পিঠাপুলি করা, এটা তো আছেই। তো এমন কি কি ধরনের কাজ করে থাকেন আপনারা ধান কাটা সহ পাশাপাশি?
হ্যাঁ, ধান কাটার সহ পাশাপাশি ধান কাটি কাটি মারি শুকাই, পিঠা বাড়ি করি, তেলের পিঠে, চিতই পিঠে, কুলি পিঠে, ফুল পিঠে, বহুত ধরনের ইত্যাদি ইত্যাদি পিঠা করি আমরা আর কি।
ধন্যবাদ। শুনছিলেন, দেখুন এই যে শীতে কিন্তু একটা পরিবারের একটি আমেজও আমরা গ্রাম বাংলার মানুষ কিন্তু বয়ে বেড়ায় আর কি। সেই জায়গা থেকে এই শীতে আসছে পিঠাপুলি হবে, ভাপা পিঠা হবে, খেজুরের যে রস, পাশাপাশি খেজুরের যে উপকরণ দিয়ে পিঠাগুলো হয় সেগুলো হবে। তো সব মিলে শীতের আবহ মানুষ উপভোগ করে, আবার কিছুটা কষ্টেও থাকে। জুবাইর মিমি।
সাগর, অসংখ্য ধন্যবাদ। একটু আমাদের ছোট্ট করে দাওয়াত ও নিমন্ত্রণও জানিয়ে দিতেন যে এই যে খেজুরের রসের কথা বললেন, আমাদের দাওয়াতটাও দিয়ে দিতেন, আমরা এসে খেজুরের রস উপভোগ করবার একটা বিশাল সুযোগ পেতাম। যাই হোক, আর আগামী দিন দাওয়াত আপনার কাছ থেকে নিয়ে নেব।
একদম।
দর্শক, খুব স্বাভাবিকভাবে এই চিত্রই সারা বাংলাদেশ জুড়ে চলছে। প্রকৃতি পরিবর্তনের দোলাচলে প্রকৃতির যৌবন একদম স্পষ্টত ধরা দেয়, কারণ খুব স্বাভাবিকভাবেই চকচকে ঝকঝকে যেই আবহাওয়া, চকচকে ঝকঝকে যে প্রকৃতি পরিবেশ, তাতে একটা পরিবর্তন আসতে শুরু করবে। শীতকালীন সবজি, শীত যদিও অনেকে বলেন অনেক রুক্ষ, অনেক শুষ্ক একটি মৌসুম, কথাটা সত্য, কিন্তু এই সময়ও কিন্তু প্রকৃতিতে সজীবতা থাকে এবং সেই সজীবতা আসেই মাঠ পর্যায়ে খেটে খাওয়া মানুষের হাত ধরে। কৃষকের কথা বলছি, যাদের দুহাতে রুক্ষ মাটিতে সোনা ফলে, তারাই এই রুক্ষতা ভেদ করে সবুজের পরশ এনে দেন আমাদের জনজীবনে। এবং মাঠে ঘাটে যে শীতকালীন সবজি এবং এই মুহূর্তে বাজারে যে পরিমাণে সবজি পাওয়া যাচ্ছে, তা কিন্তু আমাদের জীবনকে উপভোগ্য করে তোলে। কিন্তু পরিণামে কৃষকের জীবনে কতখানি সংযোজিত হয়, এই প্রশ্নের উত্তর কিন্তু আপনাদের প্রত্যেকের জানা। কি করতে পেরেছি স্বাধীনতার এতগুলো বছর পরে কৃষকদের জন্য, এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই। তবে হ্যাঁ, কৃষকদের উপর পুঁজি করে যেই রাষ্ট্র কাঠামো আমরা নির্মাণ করেছি, সেখানে কৃষককে ক্ষমতায়িত করতে পারিনি, তার ন্যায্য শ্রমের মূল্য আমরা দিতে পারিনি, তার প্রাপ্য সম্মানটুকু আমরা দিতে পারিনি। একটু ভাববেন বিষয়গুলো নিয়ে।